এটা হলো কেনা সুন্নাত। এইটা কি? দাড়িটা কি সুন্নত না ফরজ? আচ্ছা, এটা কি কেনা? তবে এটা কিনতে পয়সা খরচ হয়, আর এটা রাখতে পয়সা বেঁচে যায়, বুঝতে পারেন? তার একদিক দিয়ে এটা অর্থনৈতিক সুন্নত, এটা অর্থনৈতিক ফরজ। এক্ষুনি দাড়ি কাটার রেট কত? যারা কাটে তারা বলে মোটামুটি একটা কত করলে দাড়ি কাটতে? কুড়ি টাকা। মাসে কবার কাটে? স্যার মোবাইল মাসে চারবার। তার মানে মাসে যদি চারবার দাড়ি কাটে আশি টাকা। আমার বয়স আমার বয়স চল্লিশ বছর, তা দাড়ি উঠেছে ধরেন কুড়ি বছরই ধরেন, বয়স পঞ্চাশ, তিরিশ বছর। তাহলে মাসে যদি কত করে হলো? মাসে আশি টাকা। মাসে যদি আশি টাকা হয় তাহলে বারো বছরে হলো নশো ষাট টাকা। তাহলে তিরিশ বছর ধরে যে লোকটা দাড়ি কেটেছে সে লোক শুধু দাড়ির পেছনে পয়সা খরচা করেছে আঠাশ হাজার আটশো টাকা। আর আমি রেখেছি মানে আঠাশ হাজার আটশো টাকা আমি লাভ করেছি। তাহলে এটা পয়সা দিয়ে কেনা সুন্নত, আর দাড়িটা রেখে আঠাশ হাজার টাকা রোজগার করা সুন্নত ফরজ। অন্য সেন্সে নেবেন না। আচ্ছা, এই যে সুন্নত, আমি এটা পয়সা বাঁচিয়ে দাড়ি বড় করেছি, এটা টাকা খরচ করে সুন্নত কিনে মাথায় দিয়েছি। খোলাবাদা ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট আছে, ম্যানেজারকে বললাম স্যার মেয়ের বিয়ে দেবো, আমার এই অ্যাকাউন্টে যা আছে সব দেন। ম্যানেজার বললো আপনার অ্যাকাউন্টে দু লাখ পঁচাশি হাজার আছে। আমি বললাম স্যার আমার তো মনে পড়ে আমি দু লাখ পঞ্চাশ দিয়েছিলাম। রেকর্ডটা দেখে বললেন হ্যাঁ আপনার দুই পঞ্চাশ দেওয়া ছিল, আর তিরিশ হাজার টাকা এই ক বছরে বাচ্চা বেড়েছে। এখন দাড়ি যখন আপনার, বাচ্চাও আপনার। চারিদিকে একটু ফালুক ফালুক গোলামালি হইবার পল্টু বা পিয়াঙ্গা গ্রামের কেউ ব্যাংকের আশপাশে নেই। টাকাটা তুতুতে গুনে নে, মোটামুটি যাওয়ার সময় খুব জম্পেশ করে দেড় কেজি পঁয়ত্রিশ ট্যাংরা মাছ আর সেই সঙ্গে কেজি দুই বুনিদি গাই গরুর গোশ কিনে এনে খুব জম্পেশ করে খেলুম, যেহেতু তিরিশ হাজার টাকা বাড়তি পেয়েছি। আচ্ছা, এই সুন্নতটা তো দুশো টাকা দেড়শো টাকার কেনা সুন্নাত, কিন্তু ভিতরে যদি খোদার ভয় থাকতো তাহলে সুদের টাকা গোসার মাছ কিনে খাওয়া কি সম্ভব? সম্ভব? বাইরে দাড়ি টুপির মুসলমান প্রচুর আছে, ভিতর থেকে ইসলাম মানা মুসলমানের সংখ্যা দেশে কটা?
আমরা তো মুসলমানের বিচার করি মাথার টুপি, মুখের দাড়ি আর গায়ের জুব্বা, যা যত বড় সে তত বড় হুজুর। আর দাড়ি যদি একটু তিন চার রকমের রং করে দেওয়া হয় না, তাহলে লোক তো হুড়মুড় করে পায়ে ধরে যে এর ফুল নেওয়া ছাড়া আমার মেয়ে কোনো মতে পরীক্ষা পাস করবে না। বাপরে বাবা, সে আবার কয়লার ট্রেনের যেরকম সিটি মারে ওনার শব্দ হয় ফু মারলে। তাই বলছি, হুজুর যে ফুটা মেরেছেন এটা কি পড়ে ফু মারলেন, ওইটা একটু জোরে পড়েন। এই তো আপনাদের যেখানে সেখানে মান সম্মান নষ্ট করার কথা। আমি বলি, আপনি তো কিছু পড়েছেন, তা যেটা পড়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। হুজুর যদি এটা পড়ে একটু ফু দেন তাহলে আপনার ফু দিলেন, পানিটা ওষুধ হলো, আর আপনার পড়াটা আমার কানে শুনতে পেলুম, স্বভাবটাও আমার হলো। একটু জোরে পড়েন, ওষুধও হোক স্বভাবও হোক। দেশের যত পাটি পানি পড়ে যদি জোরে পড়ে দিতে হয় না, আন্ডার প্যান্ট খুলে যাবে। একশোর ভিতরে এরম পানিতে ফু দেওয়া পাটি, একশোর ভিতরে পঁচাশিটা আন্ডার প্যান্ট নোনা পানিতে রসে যাবে, জোরে পড়বে না। বাকি মনে মনে যা ফু দিতে হয় দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, জোরে পড়বে না। আমি বলছি কি, টুপি আর দাড়ি এ তো বাইরের থেকে চেনা যায় যেটা মুসলমানের টুপি মুসলমানের দাড়ি, কিন্তু বাইরের টুপি আর দাড়ি দেখে লাভ কি হবে ভিতর থেকে যদি মুসলমান হতে না পারি? আর ভিতর থেকে আমি কতটা মুসলিম হতে পেরেছি না পেরেছি এটা পৃথিবীর কেউ জানবে না, শুধু আমি জানবো আর আমার আল্লাহ জানবে। ভুল বলেছি আমি? আমি ভিতর থেকে কতটা মানুষ না অমানুষ এটা শুধু আল্লাহই জানবেন আর তিনিই জানবেন, বাকি আর কেউ তার খবর রাখবেন না। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, তাহলে ইসলাম ধর্ম আল্লাহ পাকের তৈরি করা ধর্ম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন ইসলাম ধর্মের প্র্যাকটিক্যাল মাস্টার মশাই। তিনি আমাদেরকে ইসলাম ধর্ম শিখিয়েছেন। আল্লাহ পাক ইসলাম ধর্মটা সুন্দরভাবে শিক্ষা দেওয়ার জন্য বাইশ বছর পাঁচ মাস ধরে লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারীম জিবরিল আমিনের মধ্য দিয়ে রাসূলুল্লাহর কাছে অবতীর্ণ করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বাণী কোরআনুল কারীম সুন্দর করে নিজে আমল করেছেন, সাহাবীদের আমল করতে বলেছেন, নিজে মুখস্থ করেছেন, সাহাবীদেরকে মুখস্থ করতে বলেছেন। সঙ্গে তিনি এটাও বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমার সাহাবী, আসমানের নিচে আর জমিনের উপরে আমি তোমাদিগের জন্য বলছি, খায়রুকুম মান আল্লামাল কোরআন ওয়া আল্লামা, পৃথিবীর বুকে ওই লোকটা সবচাইতে ভালো যে মানুষটা নিজে কোরআন পড়ে আর অপরকে কোরআন পড়ায়। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। যারা দেশের সেবা করে তারা ভালো কাজ করে, যারা কাপড়ের দোকান দেয় তারাও ভালো কাজ করে, কারণ মানুষের ইজ্জতের পোশাক বিক্রি করে তারা। যারা খাবারের দোকান দেয়, মুদিখানার দোকানদার, তারাও ভালো কাজ করে, মানুষ তাদের কাছ থেকে খাবার কিনে, ক্ষুধা নিবারণ করে। কেউ মসজিদে এতেকাপ করে, কেউ মসজিদে ঝাড়ু দেয়, তারাও ভালো কাজ করে। কেউ মসজিদে ইমামতি করে, তারাও ভালো কাজ করে। কেউ ধর্মসভায় বক্তৃতা করে, তারাও ভালো কাজ করে। নবী বলেছেন পৃথিবীর সব ভালো কাজের সেরা শ্রেষ্ঠতম ভালো কাজ সেই লোকটাই করলেন যিনি নিজে কোরআন শিখলেন আর অন্যকে কোরআন শেখালেন। বলুন সকলে সুবহানাল্লাহ। এই লোকটাই আসমানের নিচে সবচাইতে ভালো। কাটিয়ার বাগে মক্তব আছে, বাচ্চারা পড়ে? কত বাচ্চা পড়ে মোটামুটি? পনেরো কুড়ি জন পড়ে। বাহ, পনেরো কুড়ি জন পড়ে। কাটিয়ার বাগে টোটাল বাচ্চা কি পনেরো কুড়িটা না আরো আছে? আরো আছে না? তা সে বাচ্চাগুলোর পড়াশোনা করাবার কথা তার বাপ মা কি কখনো ভাবে না? কখনো ভাবি? কাজটা কি ভালো করছেন? আপনি তো আপনার বাচ্চার জন্য দু বিঘে জমি কিনছেন, দোতলা বাড়ি করছেন, আপনার সন্তানের জন্য আপনি তো ব্যাংক অ্যাকাউন্ট বাড়াচ্ছেন, আপনার সন্তানের জন্য আপনি ট্র্যাক্টর কিনছেন, আপনার সন্তানের জন্য ব্যাংকে টাকা ডিপোজিট করছেন, আপনার সন্তানের আরো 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 সুখ শান্তিতে রাখার জন্য আপনি কলকাতায় মার্কেটে দোকান কিনছেন, ভেরি গুড। কিন্তু আপনার বাচ্চাটার জাহান্নাম থেকে বাঁচানোর প্রজেক্ট কি আছে আপনার হাতে? গাড়ি দিলেন, বাড়ি দিলেন, জলকর দিলেন, ইটভাটা দিলেন, সব তো দিলেন, জাহান্নাম থেকে বাঁচার রসদটা কি দিলেন? এই বাপগুলো কি চালাক? চালাক একদম না। চালাক যদি হবে তাহলে দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আমার এখনো মনে পড়ে ছোট বয়সে মালাকলা নিয়ে খেলা করতাম, তারপরে চাচার মেয়ের সঙ্গে আর এক চাচার ছেলের বিয়ে দিতাম, তারপর ঘর বার দেখা হতো। ওই তার মানে বিকেল তিনটের দিকে হাঁড়ি কুড়ি নিয়ে খেলাধুলো শুরু হবে উঠোনে গাদার পাশে, আর মাগরিব পর্যন্ত, তার মানে ঘন্টা দুই খেলাধুলো হবে। ওই দু ঘন্টার ভেতরে ঘর বার দেখা হবে, দিনখানা হবে, বিয়ে হবে, উরির ভিতরে আবার কচি ডেলিভারি হবে, তার ভেতরে সেই কচি আবার মুসলমানি হবে।
হতো না এইসব খেলাধুলা আগে? এখনো মনে পড়ে, দেখতে দেখতে আমার বয়স আজ পঞ্চাশ, তাই না? কালকে বেলা দশটার সময় ঘোষণা শুনতেই পারে যে পরশুদিন জোহরের বাদ মাতিনির জানাজা। কোনো গ্যারান্টি, কোনো রিস্ক কিচ্ছু নেই। মানুষ কিন্তু মরণশীল, আমরা সবাই মরব। আর মরবো মানে একটা টাইমে তো আল্লাহর কাছে যেতে হবে। রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ওগো পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, তোমরা তো মরা ছিলে, আমি আল্লাহ তোমাদের জীবন দান করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মেরে দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে তোমাদিগকে আমি আল্লাহ সেই দরবারে হিসাবের জন্য দাঁড়াতে হবে। আল্লাহ বললেন, কুনতুম আমওয়াতান, তোমরা সবাই মৃত ছিলে, মরা ছিলে। ফাহিয়াকুম, আমি আল্লাহই তোমাদের জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহই তোমাদের আবার মেরে ফেলব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের জ্যান্ত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর আমি আল্লাহর কাছে তোমাদের ফিরে আসতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেই দিন তোমাকে কৈফিয়ত করা হবে, আমি আল্লাহ তোমাকে যা যা নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতগুলো কোন কোন কাজে ব্যবহার করেছো। বলুন কি উপায় হবে সেদিন, কি উপায় হবে সেদিন? জ্বালা তো আপনার না, জ্বালা আমার, জ্বালাটা আমার। আমি কেন বলেন দিনই এত কষ্ট করব? এখান থেকে মাইক থেকে নেমে বাড়ি যাব, বাড়ি যেয়ে টয়লেটে যে একটু হিসু করে নেব, তারপরে একটু সাবান দিয়ে হাত মুখটা ধোবো, তারপরে উজু করব, গিন্নির বলবো দুটো খেতে দাও, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তবে এখান থেকে যে যা পেশাব করবো না, পেশাবটা কাঁচের গ্লাসে রাখলে যে কেউ শরবত বলে খেয়ে নেবে, বুঝতে পারেন? ইঞ্জিনে যত পেশাব, যত প্রেসার পড়বে পেশাব তত হলদে হবে। আমি কেন বলেন দিন ইঞ্জিনে প্রেসার দিতে যাচ্ছি, এসে মনসুর আল্লাহ ধরবো, একদম এখান থেকে খোলা পথ পর্যন্ত টেনে নেবো, ওখান থেকে কাটিয়ার বাগ, তারপর পার করে একদম রাজা পর্যন্ত টান দেবো। তাও দেড় ঘন্টা সময় শেষ হয়ে যাবে। শেষে বলবো ভাই সময় সংক্ষেপ হওয়ার কারণে এবছর সবটা বলা গেল না, আল্লাহ যদি সামনে বছর আবার আনায় বাকিটা আপনাদের সামনে উপযুক্ত ব্যাখ্যা করে শোনানো হবে ইনশাআল্লাহ। তার মানে আর একবার মাল মারব।
কেন বলুন তো এত প্রেসার দিয়ে দিয়ে কথা আপনাদের বোঝাতে হয়? একটা কাহিনী ধরবো, এখানকার কেউ আমার ঘাড়ে লাঠি মারত যে তুমি কেন ভাই কাহিনী বলতে গেলে, আমাকে একটু অঙ্ক শেখাও, কেউ লাঠি মারত। কিন্তু দায়িত্ব আছে এতটুকু যে শুধু কাহিনী শুনিয়ে আমার জাতির লাভটা কি হবে? শুধু কাহিনী শুনিয়ে লাভটা কি হলো? যদি একটা বেনামাজিকে নামাজের পাটিতে না আনতে পারি, যদি এক মানুষকে কোরআন শিক্ষার দিকে না আনতে পারি, যদি দুটো সন্তান সম্পর্কে বোঝাতে না পারি, তাহলে কি ঘোড়ার ডিমের জন্য বকলুম দেড় ঘন্টা ধরে? এটা আমার ব্যক্তিগত অ্যানালিসিস যে শ্রোতা যদি ইসলামের পথে ফিরে আসার মতন এতটুকু যদি পথ না পেল, তাহলে আমি কেন শ্রোতাদের এই সময়টা নষ্ট করালাম? যার জন্যেই এত মগজ ঘামিয়ে ঘামিয়ে কথাগুলো আপনাদের বলতে হয়। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ বললেন এগারোটা কুড়ি, একটুখানি সকাল করে ছেড়ে দেবেন আজকে। আসলে আমার এই হাতটায় না আজকে চার দিন ঠিক এই জায়গাটায় আল্লাহ একটু দয়া করে ব্যথা যন্ত্রণা দেশে ছাড়ানো যাচ্ছে না। তা আজকে আবার একটু এক্সরে করেছি, কালকে ডাক্তার দেখাবো। আর আমি না এই খুসখাস কিছু হলে ডাক্তার সময়টা দেখাইনি, এমনি এমনি সেরেও যায়, কিন্তু এইটা যেন একটু কুটুম পানা হয়ে যায়, এই তার যাচ্ছে না। হাতটা একেবারে দিন রাত চব্বিশ ঘন্টা এর ভিতরটায় টিস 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 করে যন্ত্রণা হচ্ছে, একটা দুরন্ত কষ্ট। আসলে আমি তো বান্দা হিসেবে খুব থির বান্দা, আমার দেহ কত জায়গায় ভাঙাচোরা আছে এক চান্সে বলতে পারবো না, গুনতি হবে এক এক করে। এই হাতটা আমার ভাঙা আছে, এখানে একটা প্লেট বসানো আছে, ডাক্তার বললো বের করে নিলে হতো, আমি থাক, বড্ড যখন অভাব হবে বের করে বেঁচে নেবো, সেখানে টিউমার বের করাই হয়। এখন এটির উপরে কোনো চাপে এই ব্যথাটা হচ্ছে কি না আমি তাও বুঝতে পারছি না। কালকে আবার একটু ডাক্তার দেখাবো, বাকি তাওয়াক্কাল তো আলাল্লাহ। এই জন্যে নজরুল ভাই যখন এসেই গেছে আলহামদুলিল্লাহ, একটু দশ মিনিট, ঠিক আছে? হ্যাঁ ভাইকে একটু রেডি হতে বলো, আর দশ মিনিট তুমি না মাল কম দিয়ে কোনো অসুবিধা নেই। তো ঠিক যে কথাটা বলছিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বললেন বান্দা তোরা পারলি কি করে আমি আল্লাহ আমার সম্পর্কে বেঈমানি করতে পারলি? এটা কি সম্ভব হলো আমার সম্পর্কে বেঈমানি? কে বলছেন? আল্লাহ বলছেন। অকুনতুম আমওয়াতান, তোমরা সবাই মারা ছিলে, আমি তোমাদের জীবন দিই, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদের আবার মেরে দেব, সুম্মা ইউহয়িকুম, এরপরে আবার তোমাদের জ্যান্ত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আমার কাছে আসতে আসতে। আচ্ছা, এই যে পাঁচটা স্তর, আমরা এখন ক নম্বরে আছি? চার না পাঁচ? ও বলেছে দু নম্বর, ঠিক বলেছে। একটা পুরস্কার দেওয়া উচিত। এখানে নতুনটা থাক, দ্বিতীয় যখন ওই পূর্ণটা দেয় বস। তার মানে ও খুব মনোযোগ দিয়ে এসে পর্যন্ত দেখছি খুব একাগ্রতার সঙ্গে সবাই বলছে। দু নম্বরে ছিলাম মরা, এখন জ্যান্ত আছি। সামনে বাকি কটা? তিনটে। তাহলে ছিলাম মরা, এখন জ্যান্ত, আবার মরবো, আবার জ্যান্ত হবো। তার মানে দুটো মরা, এইটার এইটা মরা, এইটার এইটা জ্যান্ত। তবে এই যে জ্যান্ত হব, এরপরে আর কখনো মরণ হবে না। এই জীবন পাওয়ার পরে আর কোনোদিন মরণ হবে না। যারা জান্নাতি তারা অনন্তকালের জন্য জান্নাত, যারা জাহান্নামী অনন্ত অসীম কালের জন্য জাহান্নাম। এখন এই জায়গাটায় যে আছি, এখন এখানে দাঁড়িয়ে এই মৃত্যুর কথাটা ভাবতে পারি, এই জায়গাতে দাঁড়িয়ে মৃত্যুর পরের জন্ম নিয়ে ভাবতে পারি, এই জায়গাটায় দাঁড়িয়ে এই জন্মের হিসাব নিকাশ নিয়ে ভাবতে পারি। যদি একবার এই জন্ম পেরিয়ে মৃত্যুর পেয়ালা পান করি, ভাববার টাইম শেষ, ভাববার টাইম শেষ। সুতরাং যে কটা দিন আজরাইল না আসে, এই কটা দিন আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয়ামত। আপনি ভেবে নিন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এই বেঁচে থাকার দিনগুলো আপনার কাছে অসম্ভব রকমের দাম। এক মিনিট সময়ের দাম কত সেই লোকটা জানে, যিনি চাকরির পরীক্ষায় এক মিনিটের জন্য ফ্লাইট মিস করেছেন। হয় না কখনো? এক মিনিটের জন্য ফ্লাইট মিস হয়ে গেছে, সেইটি জানে এক মিনিট সময়ের দাম কত। হতে হতে পারে এক মিনিটের জন্য মৃত্যুর আগে তওবা নসিব হলো না, ওই লোকটাই বুঝবে এক মিনিটের দাম কত। পৃথিবীতে সোনা দানা হিরে মণিকাঞ্চন অনেক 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 দামি সম্পদ আছে, কিন্তু আমার ভিতর থেকে আমার মনে হয়েছে মানুষের কাছে সবচেয়ে যেটা বেশি দামি তার নাম হলো সময়।
সময়ের চেয়ে বেশি দামি দামি সময় খুব মূল্যবান, খুব মূল্যবান। তো সময়টাকে যদি আপনি ঠিকঠাক মতন কাজে লাগাতে পারেন তাহলে আপনি কিন্তু সফল। সঠিক সময় সঠিক পদক্ষেপে সঠিক কাজে ব্যবহার করতে পারলে আপনি সফল। এতে এক কাপ চা আছে, মুফতি সাহেব বোধহয় চেয়েছিলেন, এক কাপ চা এনে দিয়েছিলেন, আমি দেখাতে পাচ্ছি না আপনাদের, তবে তা আছে এক কাপ। এই চাটা যখন এনেছিলেন ঠিক তার পরের টাইমটাই ছিল চাটা খাওয়া সঠিক টাইম। এখন এই চা খাওয়ার টাইম শেষ। আচ্ছা, এই চাটা যদি ফ্রিজে দিয়ে কালকে দশটায় দেওয়া হয়, খাওয়া যাবে না। আচ্ছা, সাউরিটা একটু বুদ্ধি কম, একটু বুদ্ধি কম। এখন জামাই এসে পৌষ মাস, এখন পৌষ মাসে জামাই এসে রাত বারোটার দিকে সাউরি তাড়াতাড়ি করে গিয়ে ফ্রিজ থেকে দুটো আইসক্রিম এনে জামাই দিতেছে। এটা কি জামাই যত্ন? আইসক্রিম খাওয়ার টাইম গরমকাল আর দিচ্ছে কখন? পৌষ মাস। একেবারেই কাঠ ফাটার উদ্দেরে মাঠে ধান বয়ে বয়ে সারা চেহারা লাল, গা দিয়ে ঘাম টুপিয়ে পড়ছে। সেই সময় কেউ যদি ভাজা চপ দেয় গরম, মনে হয় যে জুতকে লম্বা করে দেয়। তুই ভাই এক গ্লাস কলের পানি দেই সময়টা, চপটাও ভালো চাটাও ভালো। চপটা গরম খেতে হয়, চাটাও গরম খেতে হয়, তবে গরমটা খেতে হয় একটু ঠান্ডার জুতে, আর ঠান্ডাটা খেতে হয় গরমের জুতে। তাহলে সঠিক সময়ে সঠিক পদক্ষেপে সঠিক কাজটা যদি করতে পারে আপনি জ্ঞান, আপনি জয়লাভ। আর যদি সেটা না হয়, একদিন কিন্তু রাস্তা দিয়ে গেলে অনেক মেয়েরা সিটি মারত, বর্দা প্লিজ কাম here.